যে কোনো একটা বিষয় আপনি জানতে চাইলে এখন ইন্টারনেটের মধ্যে ইউটিউবে, গুগলে যদি আপনি সার্চ দেন যে আমি এই বিষয় সম্পর্কে বক্তব্য চাই, তখন কিন্তু এই বিষয়ে যেই বক্তব্য করেছে তার বক্তব্যটা সামনে চলে আসবে। তা আপনি যদি এই বলে সার্চ দেন বা খোঁজেন যে কিভাবে আল্লাহকে সাহায্য করা যায় বা আল্লাহকে সাহায্যকারী কিভাবে হওয়া যায় বা কিভাবে আল্লাহকে সাহায্য করব, এই ভাষায় আপনি বক্তব্য পাবেন না। বরং যখনই লিখবেন তখন আপনার কাছে কি ভেসে আসবে, কিভাবে আপনি আল্লাহর কাছ থেকে সাহায্য প্রাপ্ত হবেন, মানে কখন আসবে আল্লাহর সাহায্য, কিভাবে আসে আল্লাহর সাহায্য, এগুলো পাবেন। কিন্তু আপনি কিভাবে আল্লাহর সাহায্যকারী হবেন এই বিষয়ে বক্তব্য তেমন একটা পাবেন না বাংলা ভাষায়, অন্তত আমি খুঁজে পাইনি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন যে তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহর সাহায্যকারী হও, এটা বলেছেন আল্লাহ। তো আমার বিষয়টা হবে যে আমরা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যকারী হতে পারি। প্রথম কথা হচ্ছে যে এই বিষয়টা আমাদের বানানো নয়, যে আমি নিজে থেকে বানিয়েছি এমন না, বরং কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে বলেছেন আসো আমাকে সাহায্য করো। যেমন দুইটা আয়াত আমি শুরুতেই পাঠ করেছি, ওটাই হচ্ছে আমার দলিল। একটা আয়াত আপনি পেয়ে যাবেন সূরা সাফ, এটা হচ্ছে 62 নম্বর সূরা, 61 নম্বর সূরা, সূরা সাফ, তার সর্বশেষ আয়াত 14 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। তার মানে তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। এটা একটা দলিল। এখানে আরো বেশ কিছু কথা আছে, কিন্তু বিষয়ের দলিল কি সেটা আমি আগে পেশ করি। আরেকটা আয়াত যেটা সূরা মুহাম্মদ 47 নম্বর সূরা, তার 7 নম্বর আয়াতে পেয়ে যাবেন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্যকারী হও তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। তার মানে আল্লাহর সাহায্যটা পরে আসবে, আগে আল্লাহ আমাদেরকে বলেছেন যে তোমরা আল্লাহকে সাহায্যকারী হও। ব্যাপারটা কত সেন্সিটিভ। যদি কোনো ব্যক্তি এটা না বুঝেন যে বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ, যে আল্লাহকে সাহায্যকারী হওয়া, তার মানে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও সাহায্যের প্রয়োজন হয়? আপনাকে এটা বুঝতে হবে যে কোরআনের এই আয়াতের ব্যাখ্যা কি, মানে কি। আমাদের সৃষ্টি হিসেবে, মানুষ হিসেবে আপনি যত পয়সাওয়ালা হয়ে যান না কেন, আপনার গায়ে যত শক্তি চলে আসুক না কেন, আপনার যত ক্ষমতাধর রাজা আপনি হন না কেন, আপনারও কিন্তু কারো না কারো সাহায্যের প্রয়োজন হয়। এটা মানুষের স্বভাব। মানুষ যত বেশি পাওয়ারফুল হয়ে যাক না কেন, মানুষ কোনো না কোনো জায়গায় দুর্বল, সে একাই স্বয়ংসম্পূর্ণ নয়, বরং অপর মানুষের, অপর বস্তুর সাহায্য ছাড়া মানুষ চলতে পারে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাদের মতোই, তারও কি কোনো সাহায্যের প্রয়োজন হইতে পারে? এটা আজকে প্রথম বলবো যে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন এমন এক বাদশাহ, তিনি এমন এক স্রষ্টা, এই পৃথিবীতে কোনো কিছুর তিনি মুখাপেক্ষী নন, তিনি অমুখাপেক্ষী, কোনো কিছুর সাহায্যের কোনো প্রয়োজন নেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কারণ বিষয়টা যেহেতু আকীদাগত বিষয়, এজন্য প্রথম এটা আপনার কাছে উল্লেখ করব যে আল্লাহর মর্যাদাটা আপনার সামনে ক্লিয়ার থাকতে হবে যে কোন সত্তার ইবাদত আমরা করি, তিনি কেমন, তিনি কি অন্যান্য বিধর্মীদের ওই দেবতাদের মতো যে আমি মানুষ নিজে যদি আমার দেবতাকে আমি না বানাই ও দেবতা জন্ম নিতে পারবে না। যেমন হিন্দুদের দেবদেবীগুলো ওরা নিজের হাতে বানায় কিনা, যদি নিজের হাতে না বানায় তাহলে দেবদেবী নিজে থেকে রূপ নিতে পারে না। তারপরে যে কোনো রাষ্ট্রের যেই কোনো মানে মতবাদের যাকে কেন্দ্র করে ইবাদত করা হয়, দেখবেন ওটাকে রক্ষণাবেক্ষণ করে মানুষ। কিন্তু ইসলাম ধর্মে যার ইবাদত করা হয় সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা বানাই না, বরং আজ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেউ দেখেই নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধারে পর্যন্ত কেউ যেতে পারবে না। তো নিজেদের বানানো নয় এটা আমাদের। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অন্যান্য দেবদেবীদের মতো নন যে যাকে আমরা তার অনুসারীরা বানিয়েছে আবার তারাই সেবা শুশ্রূষা করে, তারাই আবার এটাকে নিচে পুছে রাখে, এমন নয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই নিজের পরিচয় কোরআনে উল্লেখ করে দিয়েছেন। এটা জানার জন্য আপনি পাবেন সূরা, ছোট্ট একটা সূরা, সূরা ইখলাস। কে না জানে এই সূরা? কুল হুয়াল্লাহু আহাদ, সবাই তো জানে যে কুল হুয়াল্লাহ সূরা পড়ো বলে না? তো সূরা ইখলাস, তাতে কি আছে? আল্লাহর পরিচয় আছে। আল্লাহর যতগুলো পরিচয় সেই সূরার মধ্যে উল্লেখ করেছেন তার মধ্যে একটা পরিচয় হলো আল্লাহু আস-সামাদ। আল্লাহ কি? আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। হে নবী আপনি বলে দেন আল্লাহ হচ্ছেন এক, একজনই, আর তিনি হলেন আস-সামাদ। সামাদ মানে কি? সামাদ মানে হলো এমন ক্ষমতাধর যে যার যা কিছু প্রয়োজন সব তার মধ্যে আছে, অন্য কোনো কিছু থেকে তার কোনো প্রয়োজন নাই, হয় না। মানে অমুখাপেক্ষী, মানে তিনি কারো মহতাজ নন, বরং সব কিছু তার মহতাজ। এটা হচ্ছে সামাদের অর্থ। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কোনো কিছু দিয়ে কেউ উপকার করবে না, এর কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই আল্লাহর। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেকে সামাদ বলেছেন। কোরআনের আরেকটা আয়াত নিয়ে নেন যেখানে আল্লাহ নিজে বলেছে যে আমার কোনো সাহায্যকারীর প্রয়োজন হয় না।
চমৎকার একটা আয়াত, যেটা আপনি সূরা বনি ইসরাইল 17 নম্বর সূরা তার একেবারে শেষ আয়াত 111 নম্বর আয়াতে পাবেন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুলম ওয়া কাব্বিরহু তাকবীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে বলতেছেন যে তোমরা আল্লাহর প্রশংসা করো, তোমরা বলো আলহামদুলিল্লাহ। কে এই আল্লাহ? আল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান, যে আল্লাহ নিজে কোনো সন্তান গ্রহণ করেননি। ওয়ালাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক, এবং তিনি তার রাজত্বে কাউকে সামান্যতম অংশীদারের মালিক বানাননি। ওয়ালাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুলম, আর এমন কোন ওলি বা বন্ধুর প্রয়োজন হয় না যে একজন বন্ধু বিপদে পড়লে যেমন আরেক বন্ধু গিয়ে সাপোর্ট করে, একটু ধাক্কা দিয়ে তুলে ধরে, এমন কোন সাপোর্টের আল্লাহর প্রয়োজন হয় না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুক জায়গায় একটু পেরেশানিতে আছেন, একটু ঘাটতি আছেন, আপনি গিয়ে একটু আল্লাহকে ধাক্কাটা ধরে রাখবেন, এমনটার কোনো প্রয়োজন আল্লাহর হয় না। ওয়ালাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুলম বলা হয়েছে। তারপরে কি বলেছেন আল্লাহ? যেটা আল্লাহ নিজেই স্বয়ং সম্পূর্ণ, এই জন্য তোমরা বলো ওয়াকাব্বিরহু তাকবীরা, এই জন্য আল্লাহর বরত্ব ঘোষণা করে তোমরা বলো আল্লাহু আকবার। তাহলে এটা আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ওয়ালাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুলম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন কোন বন্ধু ওলির প্রয়োজন হয় না যে আল্লাহর কোনো কাজে কোনো উপকার করার প্রয়োজন হতে পারে, কোনো প্রয়োজন হয় না। এখানে আরেকটা কথা বলে দিই, যদি আপনাদের সমাজে এই কথা শুনেছেন কিনা জানি না, ওই ঘটনাটা তো শোনেন নাই, কিন্তু একটা কথা হয়তো শুনেছেন। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ সম্পর্কে একটা কথা বলা হয়, পিরানি পীর দস্তেগীর। এ কথা কে কে শুনেছেন? হাত তোলেন তো দেখি। আব্দুল কাদের জিলানীকে পিরানি পীর দস্তেগীর বলা হয়। দস্তেগীর কথাটা কে কে শুনছেন? শুনছেন আপনারা না? আচ্ছা, দস্তেগীর মানে কি? গির মানে গ্রেফতার, ধরা, ফার্সি ভাষা। যদি আমি ফার্সি অতটা বুঝি না, কিন্তু এই শব্দটা ধর, গির মানে ধরা। যেমন আলমগীর, আলম মানে জগৎ, গির মানে ধরা, যিনি জগৎটাকে ধরে আছেন। জাহাঙ্গীর, জাহান আর গির মানে ধরা। তো দস্ত, দস্ত মানে হাত, দস্ত মানে কি? হাত। যেমন দাস্তানা বলে না, দাস্তানা, রুমালকে দাস্তানা বলে। দাস্তানা মানে হচ্ছে, দস্ত মানে হচ্ছে হাত। তো দস্তেগীর হাত ধরা, বুঝছেন, হাত ধরা। তাহলে আব্দুল কাদের জিলানীকে হাত ধরা পীর কেন বলে?
দাস্তেগীর শব্দটা অনেকে শুনেছেন, কিন্তু ঘটনাটা কি এটা হয়তো জানেন না। এক এক দেশে এক এক রকম প্রচলিত। ইন্ডিয়াতে কোন এক বক্তার মুখে শুনলাম যে আব্দুল কাদের জিলানীকে দস্তেগীর কেন বলা হয়। সুবহানাল্লাহ, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, নাউজুবিল্লাহি মিন জালিক। ঘটনাটা আসলে যারা পীর ফকিরি বিশ্বাস করে, যারা মাজার ভক্ত, আল্লাহ ছাড়া অন্যকে বেশি প্রাধান্য দেয়, তাদের আকল ঠিক থাকে না, যা ইচ্ছা তাই বলে দেয়। বলতেছে যে আব্দুল কাদের জিলানী আর আল্লাহ একদিন পাশাপাশি হাঁটতেছিল। দেখেন কথা, হঠাৎ করে আল্লাহর পা পিছলে যায় আর আব্দুল কাদের জিলানী আল্লাহর হাত ধরে আল্লাহকে পড়া থেকে বাঁচিয়ে দেয়। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আর যদি কথাটাকে উল্টায়ও বলতো যে আব্দুল কাদের জিলানী আর আল্লাহ পাশাপাশি হাঁটতেছিল, আব্দুল কাদের জিলানী পড়ে যেতেছিল, আল্লাহ তাকে ধরে বাঁচালেন, এতটা সম্মান, তাও তো মন একটা প্রশান্তের ব্যাপার ছিল, ঠিক আছে। কিন্তু কথাটা কি বানাইছে ও, যেহেতু আলহামদুলিল্লাহ বাংলাদেশ এটার প্রচার হয় না, এই জন্য অত ডিপলি এটা আমরা যাচ্ছি না, কিন্তু ঘটনাটা তার এমন বয়ান করে, এই জন্য তাকে বলা হয় দস্তেগীর, মানে সে আল্লাহর হাত ধরে আল্লাহকে বাঁচাই দিল। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বোঝেন কথা? আচ্ছা, যদি এরকমের কথা প্রচার করে কেউ, আপনার বিবেক তো বলতেছে যে এটা একটা ঢা মিথ্যা কথা, তাই না? কিন্তু কোরআনের আয়াত দেখেন, কোরআনের আয়াত দিয়ে আল্লাহ স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, যদি এটা কারো জ্ঞান থাকে তাহলে এই ধরনের কোনো কথা তার অন্তর কোনোদিন অ্যাকসেপ্ট করবে না। কারণ আল্লাহ কি বলতেছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু ওয়ালিয়ুম মিনাজ যুল, এমন কোন অলির দরকারই পড়ে না যে আল্লাহর কোনো কাজে আল্লাহকে সাহায্য করতে পারে, আল্লাহর এমন কোনো অলির দরকারই পড়ে না। কারণ আল্লাহ হচ্ছেন আস-সামাদ, অমুখাপেক্ষী, কোনো কিছুর প্রয়োজন নেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কিন্তু এরা মিথ্যুকরা কত জঘন্য ঘটনা মানে তারা সাজায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন এমন এক সত্তা যে পৃথিবীটাকে সৃষ্টি করেছেন, এই পৃথিবী থেকে তার কোনো রকমের কোনো প্রয়োজন নাই। মুসলিমে এবং মুসনাদে আহমদ একটা হাদিস আসছে, তার আগে একটা আয়াত বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক সত্তা, আপনি আর আমি যদি আল্লাহর কাছ থেকে মুখ ফিরিয়েও নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কোনো ঘাটতি হবে না। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম তিনি তার জাতিকে বলেছিলেন, যে আয়াতটি আপনি সূরা ইব্রাহিম 14 নম্বর সূরার 8 নম্বর আয়াতে পেয়ে যাবেন, 7 এবং 8 এই আয়াতগুলো পড়েন। মুসা আলাইহিস সালাম তিনি তার জাতিকে বলেছিলেন, ক্বালা মুসা ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিআন ফাইন্নাল্লাহা লাগানিউন হামিদ। তোমরা এবং পুরো পৃথিবীবাসী যদি আল্লাহর কাছ থেকে মুখ ফিরিয়ে নাও, যদি আল্লাহকে অস্বীকার করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজত্বে সামান্যতম ঘাটতি আসবে না। ফাইন্নাল্লাহা হুয়াল গানিউন হামিদ, আল্লাহ হচ্ছেন স্বয়ং সম্পূর্ণ, হামিদ, প্রশংসিত। পুরো পৃথিবীবাসী যদি তার প্রশংসা না করে, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কিছু যায় আসে না।
তো এটা সূরা ইব্রাহিমের মধ্যে 7-8 নম্বর আয়াতে, 8 নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মান কি জিনিস, এটা মুসা আলাইহিস সালাম তার জাতিকে বলেছিল যে আনতুম ওয়া মান ফিল আরদি জামিয়ান, তোমরা এবং পুরো পৃথিবীতে যারা আছে তারা যদি আল্লাহকে অস্বীকার করে তাহলে আল্লাহর কিছুই যায় আসে না, আল্লাহ হচ্ছেন স্বয়ংসম্পূর্ণ, আল্লাহ হচ্ছেন প্রশংসিত। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস রয়েছে, হাদিসে কুদসি, যেটা আপনি মুসনাদে আহমদ সাহি সিলসিলাতুল হাদিসা সাহিহার মধ্যে পেয়ে যাবেন এবং ইমাম মুসলিমও ভিন্ন শব্দে হাদিসটাকে কোট করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আদম সন্তান তোমরা শোনো, তোমরা যদি আমাকে কোনো ক্ষতি করতে চাও তো তোমাদের ক্ষতি আমার পর্যন্ত পৌঁছবে না, আর তোমরা যদি আমার কোনো উপকার করতে চাও তোমাদের উপকারও আমার কোনো প্রয়োজন নেই, আমার কাছে আসবে না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা এবং তোমাদের মতো যত জিন আছে, সমস্ত মানুষ আর জিন যদি অন্তরটাকে আমি একরকম করে দিই, সবাই যদি আমাকে সেজদা করে ফেলে, তাহলে আল্লাহ বলতেছেন আমার মান সম্মানে সামান্য কিছু বাড়তি হবে না, মানে এর জন্য আমি বেশি সম্মানিত হয়ে গেলাম না, এটা হবে না। আর তোমরা এবং সমস্ত জিন যদি আমার সাথে কুফরি করো, নাফরমানি করো, তারপরেও আমার মান সম্মানে সামান্যতম ঘাটতি হবে না। এটা হচ্ছে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর সাথে তার মান সম্মানের কোনো সম্পর্ক নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন গনিউন হামিদ। আশা করি বুঝতে পারছেন কথাটা। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কারো কোনো সাপোর্টের প্রয়োজন নাই। এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা আমি আপনার সামনে আগে রাখলাম যে কোন সত্তা বলেছে আপনাকে যে আসো আমাকে সাহায্য করো, কেন বলেছেন আল্লাহ, এটা আমাকে জানতে হবে। প্রথমত জেনে নেন আপনার আমার সাহায্য আল্লাহর কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু তারপর আল্লাহ কেন বলেছেন আসো আমাকে সাহায্য করো, সেটা শুধু আজকে আমি একে বুঝাবো। তার মানে কথাটা হচ্ছে এরকম, কোরআনের আরেকটা আয়াতে কি আছে, যেটা আপনি সূরা তাগাবুন, এটা হচ্ছে 64 নম্বর সূরা, সূরা তাগাবুন, তার 17 নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন তুকরিদুল্লাহ কারদান হাসানান ইউদাইফাহু লাকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু শাকুরুন হালিম। তোমরা যদি আল্লাহকে ঋণ দাও, উত্তম ঋণ, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে তোমাদেরকে উত্তমভাবে পরিশোধ করবেন এবং তোমাদের পাপকে মাফ করে দিবেন। আল্লাহ বলছেন ইন তুকরিদুল্লাহ কারদান হাসানা, তোমরা যদি আল্লাহকে উত্তম ঋণ দাও, কারজে হাসানা দাও। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কারজে হাসানার কোনো প্রয়োজন আছে? তো তার মানে কি, কেন বলেছেন আল্লাহ এই কথা? তার মানে আল্লাহ যেখানে বলেছেন আসো আমাকে সাহায্যকারী হও, আমাকে ঋণ দাও, তার মানে যেই ব্যক্তি আল্লাহর এই কথাটাকে মেনে নেবে যে আমি আল্লাহর সাহায্যকারী হতে চাই, আমি আল্লাহকে উত্তম ঋণ দিতে চাই, তার মানে সেই ব্যক্তি তো আল্লাহর ঋণ দেওয়ার কোনো প্রয়োজন নাই। কিন্তু আল্লাহ বলতে চাচ্ছেন আল্লাহকে ঋণ দিলে যদি সম্ভব হতো, তাহলে ও যেই ব্যক্তি আল্লাহকে ঋণ দিত, যেই ব্যক্তি আল্লাহকে সাহায্য করত, তার মানে এই ব্যক্তির মান মর্যাদা যা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন তোমরা যদি এই কাজগুলো মেনে নাও, এই কাজগুলো করো, তাহলে তোমার মর্যাদা আমি আমাকে সাহায্য করার মান যা তোমাকে তা দিয়ে দিব।
বুঝছেন? মানে একজন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তো সাহায্য করার প্রয়োজন নাই। যদি কোনো ব্যক্তি আল্লাহকে সাহায্য করতে পারতো, তার মান মর্যাদাটা আল্লাহ কি দিত? আল্লাহ বলছেন তুমি যদি আমার সাহায্যকারী হও তাহলে আমি ওই কাজটাকে আমি ধরে নিলাম যেটা আমাকে সাহায্য করা, তাহলে আমি তোমাকে আমাকে সাহায্য করার মান দিয়ে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে। এটা আমি বুঝাতে চাচ্ছি।